দরজাটা ধুপ করে খুলে যেতে ধরে, দেখি কেউ নাই। প্লিজ আপু এমন করো না, এমন করো না। আতকা আসছে chorki তে। এখন আমি শোনাবো আমার জীবনে একটা আঁতকে ওঠার গল্প। বান্দরবন গিয়েছিলাম একটা ব্র্যান্ডের শুটে। আরেকজন মডেল, সিনিয়র মডেল আমার রুমমেট ছিলেন। এমন হয় যে মানে শিফটিং এ কাজ হয়, সো এই আপুরটা আগে ছিল, সে শুট শেষ করে সে তার বিছানায় শুয়ে পড়ে। তারপরে আমার শুট শেষ হয়, আমি রুমে ঢুকে ঠিক ওয়াশরুমে ঢুকে যাই। আর ওয়াশরুমটা এখানে গেট, এখানে হচ্ছে ওই আপুর বেড, তার পাশে আমার বেডটা ছিল। আমি জাস্ট ওয়াশরুমে ঢুকে শাওয়ারে যাব, এই টাইমে এরকম একটা ঘটনা ঘটে যে দরজাটা ধুপ করে খুলে যেতে ধরে। আর আমি এখানে সিঙ্কে বেসিনের সামনে আয়নার এখানে দাঁড়ানো, তো আমি দরজার চাপ দিয়ে ধরে আমি হাসছিলাম। আমার মনে হয়েছে যে ওই আপু হয়তো দুষ্টামি করছে। তা আমি বলছি প্লিজ আপু এমন করো না, এমন করো না। করতে করতে আমি যখন দরজার এদিকে তাকাই দেখি কেউ নাই অ্যান্ড আপু ঘুমাচ্ছে, দরজা ধাপ করে লেগে যায়। অ্যান্ড ফাইনালি ওখানে আরো কিছু প্যারানর্মাল অ্যাক্টিভিটিস ঘটে। বিশ্বাস করেন সেদিনই রাতে শুট শেষ করে বাসায় কোনোভাবে চলে গেলাম। এটা আরো 5-6 বছর আগের ঘটনা। সো I think পৃথিবীতে আটকা অনেক কিছুই ঘটে।
আচ্ছা, দেখতে কেমন ছিল? লম্বা, দাঁত বড় বড়?